আসসালামু আলাইকুম, মুন্সি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জন্য স্বাগতম। চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার টাইগার মুরগির বয়স 40 দিন। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সবগুলো বাচ্চা সুস্থ আছে। আজকে আমি আপনাদের মাঝে যে আমার টাইগার মুরগি 1 থেকে 40 দিন বয়স পর্যন্ত পালন করতে কত টাকা খরচ হয়েছে এর একটি হিসাব আপনাদেরকে দিব। আপনারা জানেন যে আমি টাইগার মুরগির বাচ্চা 20টা ক্রয় করছিলাম, সেখান থেকে একটা মারা গেছে, 19টা আছে। এখন এই 40 দিন পর্যন্ত কত টাকা খরচ হলো সেটার একটা প্রাথমিক ধারণা আপনাদের মাঝে দিতে চাই, যাতে করে আপনাদের টাইগার মুরগি যদি আপনারা 40 দিন বা এক মাস বয়সী ক্রয় করতে চান তখন কত টাকা বাজার আছে বা কত টাকা দিয়ে আপনাদের ক্রয় করলে সুবিধা হবে, বা আপনারা যদি নিজে পালন করেন তাহলে সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে। এর এই জন্য যাতে আপনাদের ক্রয় করতে সুবিধা হয় বা বিক্রয় করতে সুবিধা হয়, এর জন্য একটি প্রাথমিক ধারণা হিসেবে আমি এই 40 দিনের আমার কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আপনারা জানেন যে আমি টাইগার মুরগির প্যারেন্টসের জন্য 20টা বাচ্চা ক্রয় করছি। এই 20টা বাচ্চা যখন ক্রয় করছি তখন এদের বয়স ছিল 16 দিন। অতএব 16 দিন থেকে এই বাচ্চাগুলা আমার এখানে খামারে আছে আজকে 40 দিন বয়স পর্যন্ত। অতএব আমি 16 দিনের বাচ্চা ক্রয় করছিলাম 160 টাকা পিস। 160 টাকা পিস হিসাবে 20টা বাচ্চার দাম আসে আপনার 3200 টাকা। এখানে আমার গাড়ি ভাড়া লাগছিল 130 টাকা। তার টোটাল বাচ্চা ক্রয় বাবদ আমার খরচ হয়েছিল 3330 টাকা। আর এখানে যেহেতু আমি 16 দিনের বাচ্চা ক্রয় করছি সেক্ষেত্রে আমার ওইখানে দুইটা ভ্যাকসিন করা ছিল, রানীক্ষেত প্লাস গাম্বুরো ভ্যাকসিনটা করা ছিল। এর জন্য আমার 160 টাকা করে ক্রয় করা লাগছে। তারপর আমি আরও দুইটা ভ্যাকসিন ক্রয় করছি, সাথে কিছু মেডিসিন। দুইটা ভ্যাকসিন বলতে রানীক্ষেতের দ্বিতীয় ডোজ আর হচ্ছে আপনার ফাউল পক্স, দুইটা ভ্যাকসিন ক্রয় করছিলাম, সাথে জিঙ্ক সিরাপ, AV30 কিছু মেডিসিন আদার্স ক্রয় করছিলাম। সেখানে মেডিসিন খরচ বাবদ আমার হয়েছিল 440 টাকা। এই 16 দিন বয়স থেকে 40 দিন বয়স পর্যন্ত টোটাল আমার বাচ্চা খাবার খাইছে 21 কেজি। 21 কেজি খাবার যদি আমি 72 টাকা হিসাব করে ধরি তাহলে 21 কেজি খাবারের দাম আসতেছে আপনার 1510 টাকা। আর এখানে আমি অ্যাড করব কারেন্ট বিল। কারেন্ট বিল এখানে আমি 150 টাকা ধরছি। 150 টাকা আসলে বেশি হয়ে গেছে। তাহলে এখানে আমার টোটাল খরচ আসতেছে 20টা বাচ্চা 160 টাকা করে, পরে ওষুধ খরচ এবং খাবার খরচ এবং কারেন্ট বিল, টোটাল খরচ আসতেছে আপনার 5430 টাকা। তাহলে এ থেকে আমরা এটা বুঝতে পারতেছি যে টাইগার মুরগি 1 থেকে 40 দিন পর্যন্ত 5430 টাকা খরচ হয়েছে।